Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। WBJEE seat allotment হয়েছে, রাজ্য জয়েন্টে সিট অ্যালট প্রকাশ করলো বোর্ড। কিভাবে ভর্তি প্রক্রিয়া আপগ্রেড কিভাবে হবে, কিভাবে চেক করবেন, এই সমস্ত বিষয় নিয়ে মূলত আজকের এই আলোচনা। পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে প্রত্যেক বছরই ছাত্রছাত্রীরা রাজ্য ইঞ্জিনিয়ারিং, ফার্মেসি, আর্কিটেকচার কলেজগুলিতে ভর্তি হয়ে থাকে। 2024 সালে পরীক্ষার মাধ্যমে কাউন্সিলিং 10ই জুলাই থেকে শুরু হয়ে যায় এবং যার প্রথম রাউন্ড সিট অ্যালটমেন্ট বের হয়েছে গতকাল, অর্থাৎ 23শে জুলাই কিন্তু এটি বের হয়েছে। যেসব ছাত্রছাত্রীরা কাউন্সিলিং অংশগ্রহণ করেছিল তারা তাদের ড্যাশবোর্ড থেকে সিট অ্যালটমেন্ট চেক করে নিতে পারবে এবং তারা কোন কলেজে পেয়েছে, সেখানে পরবর্তীকালে কি ভর্তি প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ অ্যাডমিশন প্রসেস কি রয়েছে, সমস্ত কিছু কিন্তু জানতে পারবে। তো সিট অ্যালটমেন্ট চেক করবে কিভাবে, এটা একবার জেনে নেওয়া যাক। যে প্রথমে আপনি WBJEE official ওয়েবসাইটে যাবেন, নিচের দিকে নোটিশ সেকশনের নিচেই view round 1 seat allotment result for WBJEE counselling 2024 ট্যাবের লিঙ্ক পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করে type of registration JEE main oblique WBJEE, roll number, password fill করে সাবমিট করলেই সামনে সিট চলে আসবে, কোন কলেজে পাওয়া গেছে সিট। সিট অ্যালটমেন্টের যে তারিখ, প্রকাশের তারিখ 23/7/2024, সিট একসেপ্ট ভর্তি এবং কলেজের রিপোর্টের শেষ তারিখ কিন্তু 29/7/2024। আপগ্রেডেশন প্রক্রিয়া কিভাবে হবে? ছাত্র বা ছাত্রী হিসাবে যদি আপনারা পছন্দের কলেজ পেয়ে যান আর নতুন করে অন্য কলেজ বা উপরের দিকে কলেজ না চেয়ে থাকেন, তাহলে নো আপগ্রেডেশন করে দেওয়াই ভালো, নো আপগ্রেডেশন করবেন। আর যদি পছন্দের কলেজ পাওয়া না যায়, তবে মনে হয় যে আরও কিছুটা অপেক্ষা করা যেতে পারে, তাহলে বর্তমান কলেজের পাশাপাশি ইয়েস আপগ্রেডেশন করতে হবে। এর জন্য প্রথমে বর্তমান কলেজের সিটটা কিন্তু লক করে একসেপ্ট করে পেমেন্ট করতে হবে এবং পরবর্তী yes upgradation form fill up করে সই করে আপলোড করতে হবে। আর যদি না করতে চাওয়া হয় তাহলে no upgradation form fill up করে জমা। যে কলেজটি চাওয়া হচ্ছে বা ইচ্ছা আছে এই কলেজে ভর্তি হবো, সেই কলেজে যদি না পাওয়া হয়, সেই কলেজে যদি সিট না পাওয়া যায় এখনও পর্যন্ত, তাহলে ইয়েস আপগ্রেডেশনের লিঙ্কে কিন্তু ক্লিক করতে হবে। এবং যদি পাওয়া গিয়ে থাকে যে যে কলেজ চেয়েছিলাম সেই কলেজ পেয়েছি, তো সেক্ষেত্রে ইয়েস নো আপগ্রেডেশন এটা দিলেই হবে। তার ইয়েস আপগ্রেডেশনের ক্ষেত্রে একটি কথা, যে কলেজটি পাওয়া গেছে সেটি কিন্তু একসেপ্ট করে নিতে হবে এবং পেমেন্ট করে দিতে হবে সেই ক্ষেত্রে। তো এটা দেখা গেল যে Wbjee যে রেজাল্ট বা WBJEE যে লিস্ট প্রকাশিত হয়েছে সেই লিস্ট কিভাবে দেখবেন এবং তার আপগ্রেডেশন কিভাবে করবেন, ভর্তি প্রক্রিয়াতে কিভাবে অংশগ্রহণ করবেন, এই সমস্ত বিষয়। তো মূলত একটি বিষয় বলা যায় যে WBJEE-র মাধ্যমে যে সমস্ত ছাত্রছাত্রীরা ইঞ্জিনিয়ারিং সহ বেশ কিছু স্ট্রিমে পড়াশোনা করতে আগ্রহী এবং যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং আগামীতে বিভিন্ন কলেজে ভর্তি হবেন, তো মূলত এইভাবে আপনারা কলেজের লিস্টগুলো দেখে নেবেন এবং যে কোনো অসুবিধায় কিন্তু আপনারা আপনাদের যে অথরাইজড লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে গিয়ে আপনারা সমস্ত কিছু দেখতে পারেন এবং অবশ্যই সেখানে সব কিছু অপশান আছে এবং সেই অপশানগুলো দেখেই আপনারা সেইভাবেই কিন্তু এগোবেন। তো প্রাথমিক একটি ধারণা দেওয়া হলো যে কোনো রকম যাতে অসুবিধা না হয় খুলে। তো প্রাথমিক এই ধারণা নেওয়ার পরে আপনারা কিন্তু ভালো করে সমস্ত কিছু দেখে শুনে তারপরে কিন্তু এটা করবার চেষ্টা করবেন। এবং সেকেন্ড রাউন্ড অ্যালটমেন্ট ও কিছু গুরুত্বপূর্ণ তারিখও রয়েছে, যেমন দ্বিতীয় রাউন্ডের অ্যালটমেন্ট বের হবে 31শে জুলাই। প্রথম রাউন্ডের কাজ সম্পূর্ণ হলে দ্বিতীয় রাউন্ডে সিট দেওয়া হবে, কিন্তু যেসব ছাত্রছাত্রীরা প্রথম রাউন্ডে কোনো সিট পাচ্ছেন না তারা কিন্তু দ্বিতীয় রাউন্ডে খালি সিটগুলোতে পাওয়ার একটা সুযোগ থাকবে, তারা কিন্তু পাবেন। তবে যারা প্রথম রাউন্ডে কোনো না কোনো সিট পাচ্ছেন তাদের সিট অ্যাকসেপ্ট করতেই হবে। তবে আপডেট করে ভালো কলেজ পেতে পারবে আপগ্রেডেশন করে নেওয়ার মাধ্যমে। আর যদি কোনো রকম সমস্যা থাকে বা জানতে বুঝতে অসুবিধা থাকে তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন যারা রয়েছেন দক্ষ তাদের সঙ্গে, এবং যে WBJEE-র যে সমস্ত মেল আইডি যদি পেয়ে থাকেন তো সেখানে মেল করেও আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। এবং মূলত ওই সাইটে গিয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। তবে সহজে যে একটা গাইড বা সহজে স্বাভাবিক একটি গাইড, সাধারণ প্রাথমিক একটি ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আগামী যে সমস্ত WBJEE-র প্রার্থী রয়েছেন, যারা ভর্তি হতে যাচ্ছেন, প্রত্যেকের প্রতি, প্রত্যেকের কেরিয়ারের প্রতি, সকল ইঞ্জিনিয়ারদের কেরিয়ারের প্রতি অগ্রিম শুভকামনা রইল এবং আগামী জীবন আরও ভালো হোক এই চাইব। এবং আগামীতে যাতে এই ধরনের পড়াশোনাতে, এই কারিগরি শিক্ষা বা এই ধরনের দক্ষতামূলক পড়াশোনার ক্ষেত্রে আগ্রহী হয় ছাত্রছাত্রীরা, তো সে বিষয়েও আশা রাখবো এবং আগামী আরও ভালো হোক WBJEE-র এবারের যারা ভর্তি হতে যাচ্ছেন এই পরীক্ষার মাধ্যমে তাদের প্রত্যেককে শুভকামনা। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।